আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পিসি ভাইপো চ্যানেলের তরফ থেকে আপনাদের জন্য রইল শুভকামনা। আজকে কোনো রেসিপি নয়, আজকে আমি বানাবো বেকারির যে পাতা হয় সেই পাতার উপর দু চুলো বানাবো। দুটো ইঁট রেখে তার উপর পাতাটা বসিয়ে চারপাশ দিয়ে ইঁট দিয়ে ঘিরে দিচ্ছি। ভাঙা অ্যাজবেস্টার থাকলেও তার উপরেও হবে চুলোটি। চারপাশে ইঁট দিয়ে ঘিরে দিয়েছি। এবার মাঝখানে একটি ইঁট দিয়ে ঠিক মাঝ বরাবর রাখবো, দুপাশে ফাঁকা থাকবে যাতে করে কাদা দুদিক দিয়ে দেওয়া যায়। কাদাটা ঠিক এমনিভাবে পাতার চারিদিকে দেব, মাঝখানটা কিন্তু দেব না। এইভাবে কাদাটা দিয়ে আর মাঝখানে যে ফাঁকা রেখেছি এখানটা দেব ঝুড়ো মাটি, যাতে করে মাটিটা সহজে তুলতে পারি। এবারে ইটের উপরে কিছু কাদা দিচ্ছি, এটা হবে চুলোর বুক। ইটটা সরিয়ে নিলে এই কাদাটা শুকনো হয়ে যাবে আর এটাই হবে চুলোর মাঝখানের বুকটা। এবার ঝুড়ো মাটি দিয়ে পুরো সমান করে নেব, বুকের সমান থাকবে। আর এর উপরে জল ছিটিয়ে দেবো যাতে ঝুড়ো মাটিটা একটু বসে যায়। হাতে করে সমান করে দিয়েছি। একদিন পর আমি একটি বাটি নিয়েছি, বাটির মাপ করে দুদিকের দাগ দিয়ে নিচ্ছি। দুদিকে দাগ দিয়ে নিয়েছি। এবার এটা গর্ত করে মাটিগুলো তুলে নেব।
দুদিকে গর্ত হয়ে গেছে। আর এবারে একটু এর চারপাশটা লেপে দিচ্ছি, আর কিছু করব না আজকে। একদিন পর একটি ছুরির সাহায্যে চুলোর গর্তগুলো ছেঁটে দিচ্ছি, একটু সমান করে নেব। এই অবস্থায় দুদিন রেখে দেব। দুদিন পর চারপাশ থেকে ইঁটগুলো খুলে নিচ্ছি। এবারে চুলোর বুকের সোজা ছুরি দিয়ে মাটিটা কেটে নিচ্ছি, এটা হবে চুলোর মুখ। আরও একটু চুলোটা উঁচু করব, কাদা মাটি দিয়ে আর একটু উঁচু করে দিচ্ছি, কারণ জ্বালানি দিয়ে রান্না করলে অল্প ছাইয়ে চুলো ভর্তি হয়ে যাবে, রান্নার অসুবিধা হবে, তাই চুলোটা আমি আরও উঁচু করব। এই চুলোটি কিন্তু একদিনে হবে না, দুদিনে হবে না, অল্প অল্প করে একটু একটু করে করতে হবে। দুটি বালি চেলে নিচ্ছি, আর এই বালির সঙ্গে কাদা মাটি মিশিয়ে চুলোটিতে আবার দেবো, না হলে চুলোটা ফেটে যাবে। বালি আর কাদা যদি মিশিয়ে দেওয়া হয় তাহলে চুলোটা অতটা ফাটবে না। বালিটা অবশ্যই চেলে নিতে হবে, না হলে কাঁকড়গুলো হাতে ফুটবে আর চুলোটাও ভালোভাবে লেপা যাবে না। যত শুকোবে চুলোটা তত ফাটবে। তাই এই যে দেখতে পাচ্ছেন চুলোটা ফেটে গেছে। আর মুখটার মধ্যে আমার একটা ইট সাপোর্ট দিয়েছি, না হলে মুখটা রাখা যাবে না, ভেঙে পড়ে যাবে। এবারে বুকের ভিতর থেকে ইটটা খুলে নেব। ছুরির সাহায্যে মাটিটা চারপাশ থেকে কেটে দিচ্ছি। দুদিক দিয়ে মাটিটা কেটে ইটটা বের করতে হবে। এবারে মুখের ইট আর বুকের ইট দুটিই বের করে নিচ্ছি। চুলোটা অনেকটাই টেনে গেছে, তাই আর ভেঙে পড়ার ভয় নেই। তবে শুকনো হলে তবেই ইটগুলো বের করতে হবে। এবারে চুলোটি একটু ভালো করে লেপে দিচ্ছি, আর ছুরির সাহায্যে আমি চুলোর ঝিকগুলো কেটে নেব। চারটে করে ঝিক কাটবো।
এই কাটা অংশগুলো দিয়েই চুলোর ধোঁয়া বেরোবে। এই চুলোটি আমি দুটো ইটের ওপর বসিয়েছি, দেখেছেন? আর এটা শুকিয়ে গেলে সহজেই দুজন মিলে ধরে অন্যত্রে নিয়ে চলে যাব। আর যেখানে বসাবো সেখানে আমি উঁচু জায়গায় ইটের ওপরই বসাবো, কারণ বৃষ্টি হলে আমি এর ওপর একটি ঢাকা দিয়ে দিলে চুলোটা তাহলে আর ভিজবে না। আর নিচে থেকে যে জল দিচ্ছি, জলটাও সহজেই কেটে যাবে। বর্ষাকালেও যেখানে খুশি রাখলেই কিন্তু এটা ভেজার ভয় নেই। বন্ধুরা, আমার এই চুলোটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে এগিয়ে চলার অনুপ্রেরণা যোগাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।